আঁরা ফুরুষ ফুয়াইন্দরে বেশি হষ্ট দে। আঁরারে বাইলদি বাইলদি বিদেশ ফাটাই, সুন্দর গরি আঁরা বস্তা বইয়েরে টিয়া 20,000 ফাটাইলে, ইতারা সুন্দর গরি স্টাইল গরিয়েরে, ও মার্কেটত যাইয়েরে গেল গই। মার্কেটত যাই ঢুকিয়েরে হঅদে জুতার দইন্নারে, "এক্সকিউজ মি, আপনাদের কোনো নতুন জুতা আসছে?" তহন ইতে জুতার দইন্না 1800 টিয়ার ধরে সঁরি গরে, 3000 টিয়ার নাস্তা লই তারও মান্ডকত গেল গই। হঅদে, "ম্যাডাম, আমাদের নতুন জুতা আসে নাই, সামনের সপ্তাহে আমাদের নতুন জুতা আসবে, আপনার নম্বরটা আমাকে দেন, আমার নম্বরটা আপনি নেন।" ওই তো, নাকি না? ওই কি নে?
থিয়ো, থিয়ো, থিয়ো। আচ্ছা, জুতা কিনতে যাই দে।
হ্যাঁ।
তো মাইনষে বিয়া শাদি কিয়ল্লা গরে দে?
কিয়ল্লা?
কিয়ল্লা গরে দে?
কিয়ল্লা গরে দে?
মাইনষে উগ্গা মাইয়াফুয়া উগ্গা মরদফুয়ারে বিয়া গরে দে, তার ফাসন যুগ বেগ্গিন চলাইবার লাই।
হ্যাঁ।
তো জামাইয়ে টিয়া ফাটাইবো, বউ মার্কেটত যাইবো, ইয়ান দুনিয়ার নীতি, আদিম যুগত তো এই আবার নতুন গরি ফাল্টাইবো নাকি?
আঁরা এনে ফুরুষ অইন ছাড়া যেনগরি মাতের, আঁরা ছাড়া তোঁয়ারা চলি ফারিবা না?
হ্যাঁ? আঁরা ছাড়া তোঁয়ারা চলি ন ফারিবা দে।
আঁরা ছাড়া ফারিবা? হ্যাঁ? আচ্ছা, এক্কা রুমর মাঝে 4 বছর বাঁধি যাইয়ুম, আঁরা ছাড়া উগ্গা বাইচ্চা অই ফারিবা না? হ্যাঁ? ফারিবা না হনো? কারণ আঁরার উসিলা আল্লাহ তোঁয়ারারে এনক্কা গুদাম দিয়ে, ইবার মাঝে আঁরা জিনিস আইনলে বাড়ে দে ন হমে। নাকি না? ওরে কাঁদিলে কি যাবে দুঃখ, ও পুরুষর কাঁদিলে কি যাবে দুঃখ, না জানি না কইরাছি ভুল। এতদিনে টের ফাইলাম আঁই, তুই হারামজাদি নষ্টর মূল। এতদিনে টের ফাইলাম আঁই, তুই ফোটার হাতু নাকি না?
বাফর দিন্না ন থাইলেও জামাইর দিন্না আছে।
হ্যাঁ?
আর সনো ফোটা যদি মাখিলে তোঁয়ারার ঘরর বেডাইন বেগ্গুন বারকুলর মাইয়াফুয়াইন উগ্গো ন রাইবা।
হ্যাঁ?
বারকুলর মাইয়াফুয়াইন উগ্গো ন রাইবা।
হাসি হতা কিয়ল্লাই ন হলি, হনে দিয়ে সোনার মাদুলি। হায় রে হায়, হায় রে হায়, হায় রে হায়, কিয়ল্লা ভাইরে ফাগল বানালি। ও বইনলে, পুরুষ হইল ফেমর তালা, নারী হইলে চাবি। মুসরা দি খুলি দিলে ভাইয়র সন্দুক হিনাসিন বিয়াক্কিন ফাবি। ও তুই নয় জরিনা, নয় সাবনা, মনান দিলে তারে দনা ফেম গরিবার। ফুয়াইন বেগ্গুন চাই থাইক্কে দে ফুয়াগুলা হাইবার, তোরা ফেম দিবা না। আছে নে?
কি আছে না?
নাকি মেরি সিগারেটর হালি বান্ডি? হ্যাঁ? তোঁয়ার অইলে দে টমটমর ব্রেক, এডে মাইল্লে উডে ধরে দে, আঁর অইলে দে নোহা গাড়ির ব্রেক। যিয়ান মারি ধরে দে, বুইজ্জো না?
বুঝির, বুঝির, বেগ্গিন বুঝির।
আঁই বইন আসলে তোঁয়ারে দেইত ফারি, তোঁয়ার অইলে দে মাইয়াফুয়াইন অইলে দে আঁরার প্যারাসিটামল, আঁরার সুকু সুকু, আঁরার সেন্টার ফ্রুট। বুইজ্জো না?
বুঝছি তো।
তোঁয়ারে আঁরা ভালোবাসি, তোঁয়ার আছি, তোঁয়ার আছিলাম, তোঁয়ার থাকিয়ুম, তোঁয়ার আর থাকিয়ুম সারা জীবন। তুঁই যগই, তোঁয়ার লয় আবার দেহা গইজ্জুম, যও।
অনে?
অয়।
অনে আবার কি হলো দেখা গইজ্জুম?
না, না, এডে হনিক্কা ন অইবো, এডে সময় দেও না।
তোঁয়ারারে বিচার দি গেলাম।
বেশি ভালা অইবে, সৌদি সুন্নত তো তোঁয়ার গলা দে দে। ইবা হনো কিছু মেজ নাই, ইবারে জমা দিবা, ইবা ইসলামী ব্যাংকত জমা দিবো। যও বইন যও। ইয়া।